বাংলাদেশ ক্রিকেটে আবারও জমে উঠেছে বিপিএল আলোচনার তাপ। এবার উঠে এসেছে বড় প্রশ্ন, বিপিএলে কি IPL এর মতো খেলোয়াড় নিলাম ফিরছে? বৃহস্পতিবার রাজধানীতে বিপিএল গভর্নিং কাউন্সিলের সঙ্গে বৈঠকে বসেন দল নিতে আগ্রহী 11 প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সেখানেই উঠে আসে সবচেয়ে আলোচিত দাবি, প্লেয়ার্স ড্রাফট নয়, এবার ফ্র্যাঞ্চাইজিগুলো চায় নিলাম পদ্ধতি। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু বলেন, নিলাম প্রস্তাব এসেছে, সামনে আরও আলোচনা হবে। যেটা লিগের জন্য ভালো হবে সেটাই করা হবে। অনেকে ভাবেন বিপিএল কখনোই নিলাম হয়নি, কিন্তু টুর্নামেন্টের প্রথম দুই আসর 2012 ও 2013 সালে নিলাম পদ্ধতি ছিল। 2015 সাল থেকে চালু হয় ড্রাফট, যা এখনও চলছে। তাহলে নিলামে ফিরলে কী বদল আসবে? তারকা ক্রিকেটারদের জন্য তীব্র প্রতিযোগিতা, দল গঠনে কৌশল ও বাজেট যুদ্ধ, প্লেয়ারদের বাজার মূল্য বৃদ্ধি, টুর্নামেন্টের গ্ল্যামার ও উত্তেজনা দ্বিগুণ। বিশ্লেষকদের মতে নিলাম হলে বিপিএল এর মান ও দর্শক আরও বাড়বে। এখন প্রশ্ন, বিসিবির চূড়ান্ত সিদ্ধান্ত কী হবে? নিলাম কি সত্যিই ফিরছে, নাকি আবারও ড্রাফট? উত্তর পেতে অপেক্ষা করতে হবে আগামী সভা পর্যন্ত। আপনার মত কি? আপনি কি চান বিপিএল এ নিলাম ব্যবস্থা আসুক? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।